একটা প্রশাসন কতখানি নির্লজ্জ হতে পারে, কতখানি শয়তানি মানসিকতার হতে পারে, কতখানি টাকা মারার চিন্তা ভাবনা মাথার মধ্যে পোষণ করে রাখতে পারে, নবান্নের 14 তলা থেকে মাননীয়া সেটা স্পষ্ট করে দিচ্ছেন। আপনারা জানেন যে ডিএ নিয়ে যে মামলা হয়েছিল সেখানে স্পষ্টভাবে রায় দিয়ে দেওয়া হয়েছিল যে ইমিডিয়েটলি 25% ডিএ আপনারা মিটিয়ে দিন, এবং সেখানে একটা কনফিউশন ক্রিয়েট করার তৈরি চেষ্টা করা হচ্ছিল। বারবার বলা হচ্ছিল যে এই ডিএ যারা এখনো সরকারি চাকরি করছে তারাই পাবেন, শুধুমাত্র পেনশনাররা পাবেন না, এরকম বিভিন্ন ঘাঁট ঘোঁট করার চেষ্টা করা হচ্ছিল। শেষ পর্যন্ত আজকে যে কথাটা সামনে এলো সেটা হচ্ছে মহার্ঘ ভাতা প্রসঙ্গে, অর্থাৎ ডিএ প্রসঙ্গে মহা প্রশ্ন তুলে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে রাজ্য সরকার। অর্থাৎ ভাবনাটা একই, খেলা মেলা মৎস্য উৎসব সমস্ত কিছু চলবে, লক্ষ্মীর ভান্ডার চলবে, জনগণের পয়সায় ভোট কেনা চলবে, কিন্তু হকের পাওনা ডিএ সেটা দেবো না। ডিএ মারা সরকার আমরা, আমরা ডিএ কিছুতেই দেবো না, সেটা যেভাবে হোক সেই জায়গাটাকে আটকাতে হবে। এবং নির্লজ্জ কেন বলছি? বলছি এই কারণেই ডিএ নিয়ে আজ অব্দি 7খানা মামলা হয়েছে এবং সেই 7 মামলার মধ্যে 6খানা মামলাতেই এই রাজ্য সরকার হেরেছে। কোথায় না হেরেছে? স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেইখানে হেরেছে, হাইকোর্ট সেখানে হেরেছে, supreme court সেখানে হেরেছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ যেখানে গেছে ঠাটিয়ে থাপ্পড় খেয়েছে আইনের। এবং প্রত্যেক জায়গাতেই একটাই ভার্সান হচ্ছে, তোমরা ডিএ হকের পাওনা সরকারি কর্মচারীদের ইমিডিয়েটলি দিয়ে দাও। কিন্তু তারপরও এতখানি নির্লজ্জ সরকার যে সেই ডিএ তারা দিতে রাজি নয়। এরপর তারা রিভিউ পিটিশন করেছে, যে রিভিউ পিটিশন অ্যাকসেপ্টেডই হওয়া উচিত নয়, সেটাও সুপ্রিম কোর্টকে গিয়ে বারবার বলা হচ্ছে। ওই শুম্ভ নিশুম্ভ দুজনকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে না, একজন কি মনু সিংভি আর একজন সিব্বাল না কি সব নাম আছে, তারা গিয়ে সমস্ত কিছু জায়গাতে শুধু একটাই কথা, টাইম দাও, তারিখ পে তারিখ করো, মামলাগুলোকে শুধুমাত্র পিছিয়ে দাও, শুনানি করো না, এই জায়গাটা শুধু তৈরি করো। তো সেই করে সেই রিভিউ পিটিশন আছে, কিন্তু অনেকবার পিছনোর পর ফাইনালি যখন সেই মামলার শুনানি হয়েছে, এই জুলাই মাসে আবারও শুনানি আছে, তার আগে স্পষ্ট করে বলে দিয়েছে যে 25% ডিএ তোমরা ইমিডিয়েটলি রিলিজ করো। প্রথমে তো supreme court বলেছিল 50% ডিএ দিয়ে দাও, ইমিডিয়েটলি দিয়ে দাও, তারপর হিয়ারিং এর পর আমরা বাকিটা দেখছি। সেখানে সুপ্রিম কোর্টের হাতে পায়ে ধরে না অত দিতে হলে সরকার কোথা থেকে টাকা পাবে, 25% আমাদের দেওয়ার কথা বলা। এবং তারপরে একটা হিসেব করে বলে দিল যে আমাদের 10,000 কোটি টাকা লাগবে, মানে সবটা জানে nabanna. তারপর এখন নতুন করে ফ্যাঁকড়া তুলেছিল যে যারা চাকরি করছে তারা শুধুমাত্র পাবে, যারা পেনশনভোগী হয়ে গেছে তারা পাবে না। এখন নতুন করে তাদের মাথার মধ্যে ঘুরে এসছে মানে অনেকেই বলছিল যে এইটা নিয়ে আবার একটা পাল্টা মামলা করতে পারে সরকার, যে আমরা কেন 25% দেবো, কিন্তু সেই পথে যায়নি। কেননা সেই পথে গেলে আবারও আইনে থাপ্পড় খাওয়ার জায়গা ছিল যে একটা মামলা চলছে, সেই মামলায় একটা রায় হয়েছে, সেই মামলার শুনানি এখনো পেন্ডিং আছে, তোমরা সেই রায়ের এগেনস্টে আবার কি করে চলে এসছো, সুতরাং ওই পথে হবে না। তাই কি করবে, নবান্নে তোড়জোড় চলছিল ডিএ দেওয়ার, এবং তারপর আলটিমেটলি নাকি এখন সিদ্ধান্ত হয়েছে। বেশ কিছু জায়গায় রাজ্য সরকারের কনফিউশন আছে, রাজ্য সরকার বুঝতে পারছে না কি করার জায়গা আছে, এবং সেই জন্য আরো ক্ল্যারিটি পাওয়ার জন্য তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে আপনারা জানেন যে supreme court স্পষ্টভাবে বলে দিয়েছে 25% দিয়ে দিতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে দিতে হবে। সেই টাইম লাইন পেরিয়ে যাচ্ছে, তার মধ্যে টাকা জোগাড় করা সম্ভব নয়, তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেলে ভোট কেনা বন্ধ হয়ে যাবে। সুতরাং একটা কিছু তো ছল চাতুরি বার করতে হবে। সেই ছল চাতুরিটা হচ্ছে যে গ্রীষ্মকালীন অবকাশ চলছে, সামার ভ্যাকেশন চলছে সুপ্রিম কোর্টে। এখন মামলা গেলে সেটা তো আর রেগুলার বেঞ্চের হিয়ারিং হবে না। সাধারণত সামার ভ্যাকেশনের ক্ষেত্রে এরকম ডিসিসিভ যেসব মামলাগুলো হয়, তারা বলে যে মূল বেঞ্চ যখন আসবে তখন তোমরা বলো, আমরা এখন কিছু বলতে পারছি না। একদম আপৎকালীন বিষয় ছাড়া এই ধরনের ভ্যাকেশন বেঞ্চ সাধারণত ইন্টারফেয়ার করে না, এটাই অতীতে দেখে আসা হয়েছে। সুতরাং সেই জায়গাটাকে কাজে লাগিয়ে এই যতদিন সুপ্রিম কোর্টের ছুটি টুটি চলছে সেইগুলোকে কাজে লাগিয়ে দিয়ে একটা বলে দেওয়া হবে যে আমরা তো এটার জন্য ওয়েট করছিলাম, সেই জন্য আমরা টাকাটা দিতে পারিনি। এখন নবান্ন এই যে চালাকিটা করছে, সেটা করতে গিয়ে কি আরো বড় গাড্ডায় পড়ে যাচ্ছে, প্রশ্নটা উঠছে। তার কারণ হচ্ছে যে এই মামলায় 6 বার হেরেছে রাজ্য সরকার, এবং সেখানে যে যে বিষয়গুলো বলার ছিল রাজ্য সরকারের প্রত্যেকটা থোঁতামুখ ভোঁতা হয়ে গেছে। এক, ডিএ এদের মৌলিক অধিকার নয়, এদের সাংবিধানিক অধিকার নয়, সরকারি কর্মচারীদের নয়, ওটা mamata banerjee র দয়ার দান, যবে তার দয়া হবে ইচ্ছা করলে দেবে, না হলে দেবে না, এই জায়গা টিকবে না। ডিএ কারোর বাপের দয়ার দান নয়, ডিএ হচ্ছে সাংবিধানিক অধিকার, সেইটা স্পষ্ট হয়ে গেছে। 2 নম্বর যে জায়গাটা স্পষ্ট হয়ে গেছে যে আপনার ইচ্ছা হলো এই এক শ্রেণীর কর্মচারীকে যারা ওই দিল্লির বঙ্গভবনে কাজ করে বা চেন্নাইয়ে কাজ করে তাদেরকে এক হারে দিয়ে দেবেন, আর এখানকার লোকেদের এক হারে দিয়ে দেবেন, সেই জিনিস হতে পারে না। এবং সব থেকে বড় কথা, এই জায়গাটা যে বিস্তারিত শুনানি দরকার আছে এটাই supreme court মনে করে না। আগের দিনে শুনানিতে স্পষ্ট করে বলে দিয়েছে যে আমরা তো এটা মনেই করি না, ঠিক আছে আপনারা চাইছেন আমরা ফেয়ার চান্স একটা দিচ্ছি, কিন্তু আমরা যদি মনে করি শুনানি করব না, আপনাদের ওই অর্ডারই দিতে হবে, কিছু করার আছে। সেখানে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা এসেছে সেই অর্ডারটাকেও এই নবান্ন মানতে চাইছে না। তাহলে নবান্ন যদি এই অর্ডার মানতে না চায়, তার মানে সুপ্রিম কোর্টের কাছে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে এরা নচ্ছারগিরি করবে। তাহলে একটা মামলার ক্ষেত্রে যারা নচ্ছারগিরি করছে কখনো সেই মামলার মেরিট তাদের সঙ্গে থাকে? অর্থাৎ হিয়ারিং যখন শুরু হবে তখন কিন্তু supreme court সেই মানসিকতাই নেবে। এবং এখানে আরেকটা কথাও বারবার উঠে আসছে যে supreme court এই সিদ্ধান্তও নিতে পারে শুধু ডিএ মেটালে হবে না, এতদিন ধরে যে ডিএটা মেরে রেখে দিয়েছো তার ইন্টারেস্টটা কে দেবে? সেই ইন্টারেস্টটাও যদি 12% হারে, যেরকম করে 26,000 চাকরি যাওয়ার ক্ষেত্রে বলা হয়েছিল যে বেতন ফেরাতে হবে 12% ইন্টারেস্ট দিয়ে, এই ডিএ তোমাদের দিতে হবে এবং সেটার উপর 12% ইন্টারেস্ট দাও, তখন কোন গাড্ডায় পড়বে? সেই দিকেই কিন্তু ম্যাটারটা পুরোপুরি যাচ্ছে, এমনটাই কিন্তু অনেকে মনে করছেন। এবার এর থেকেও বড় যে গাড্ডাটা হচ্ছে, অতি চালাকি করছেন তো দিদিমণি, কিন্তু অতি চালাকের গলায় কি একটা পড়ে না, আপনারা জানেন তো ভালো করে। তো সেই জায়গাটাই হতে চলছে। কেন? কেননা এখানে আমি বহু সরকারি কর্মচারীর সঙ্গে কথা বলেছি যারা বেসিক্যালি বাম মনোভাবাপন্ন ছিলেন বা এখনো বাম মনোভাবাপন্ন আছেন, কিন্তু তারা একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছেন যে এই রাজ্যে তৃণমূল সরকার যদি গদি উল্টায় সেটা এই মুহূর্তে বামেদের করা সম্ভব নয়। বামেরা যদি ভোট বাড়ায় তাহলে এই তৃণমূল সরকারই থাকবে, এবং এই তৃণমূল সরকার যদি থাকে তাহলে তাদের অন্তত ডিএ দেবে না, সব সময় এরকম ডিএটা মেরে নেবে, তাদের এই আর্থিক ক্ষতিটা করতে হবে। তারা কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে নিজেরা শুধুমাত্র bjp কে ভোট দেবে এমনই নয়, তারা অন্য লোককে অনুপ্রাণিত করছেন। কেন? তাদের অনুপ্রেরণা আসছে আবার অন্য জায়গা থেকে, যদিও এই অনুপ্রেরণাকে আবার গালি হিসেবে নেবেন না, আজকাল তো অনুপ্রেরণা গালি হিসেবে চলে এসছে। কেননা সিংহী শাবক হয় সেখানেও তো অনুপ্রেরণা কাজ করে, কিন্তু এটা সেই অনুপ্রেরণার কথা বলছি না। তাদের যে অনুপ্রেরণাটা আসছে সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা থেকে। suvendu adhikari স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যদি এখানে bjp সরকার হয় তাহলে ফার্স্ট ক্যাবিনেট মিটিং এ এই যে ডিএ আছে সেই ডিএটাকে ক্লিয়ার করার তিনি ব্যবস্থা করবেন। আর এই জায়গাটাই কিন্তু এই সরকারি কর্মচারীদের ক্ষেত্রে একটা বড় অংশকে বেশ প্রভাবিত করেছে। আপনারা জানেন সরকারি কর্মচারীরা যদি প্রভাবিত হয় ভোট ব্যাংকে কিন্তু একটা প্রভাব পড়বে। যদিও আমি বলছি না যে সেখানেও চটিচাটা নেই, সেখানেও প্রচুর চটিচাটা আছে এবং চটিচাটা আছে বলেই তো এই সরকারটা এখনো এক্সিস্ট করে, সেটা নিয়ে আমি বলছি না। কিন্তু একটা বড় অংশ তারা কিন্তু বাম মনোভাবাপন্ন ছিলেন এবং তারা কিন্তু সকলেই যেটা বুঝতে পারছেন যে এইভাবে যদি চটি চাটতে হয় তাহলে কপালে অশেষ দুঃখ আছে। ভোটের কাজে সেখানেও কিন্তু একটা বড় রকম ডিসঅ্যাডভান্টেজ শাসক দল পাবে। এবং শুধুমাত্র তাই নয়, এরা এদের চেনা পরিচিত সকলকেই কিন্তু এবার প্রভাবিত করতে শুরু করেছেন। এরা বলতে শুরু করেছেন, চুপি চুপি করছেন কাজটা, কেননা সরকারি কর্মচারী সরাসরি রাজনীতির কথা বললে এদের কপালে অশেষ দুঃখ আছে, আপনারা সেটা ভালো করেই বুঝতে পারছেন।
সুতরাং সেই জায়গা থেকে মাইক টাইক নিয়ে এইসব ব্যাপার নয়, হুইসপার ক্যাম্পেনিং চলছে, এদেরকে সরাতে হবে। এই যে জায়গাটা তৈরি হচ্ছে, এই যে রাজনৈতিক আবহাওয়াটা তৈরি হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় ফেলবে। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন, বড় প্রসঙ্গ উঠে আসছে যে এটা একটা রাজনৈতিক হাতিয়ার তো হতে চলেছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীরা এটা নিয়ে গর্জন করতে শুরু করেছেন যে দেখো, একটা সরকার, তারা সরকারের প্রধান হিসেবে mamata banerjee একসময় তো বলেই দিতেন যে এই রায় মানি না, এই রায় মানি না। তারপর দু একবার কন্টেম ফন্টেম খাওয়ার পর তিনি বুঝেছেন যে ওইভাবে কথা বললে হবে না। এখন ঢোক গিলে বলেন যে আমি বিচারপতিদের অসম্মান করছি না, কিন্তু রায় নিয়ে বলার অধিকার তো সকলেরই আছে। কিন্তু তিনি মানসিকতা যেটা দেখাচ্ছেন, যে রায়টাই তার এগেনস্টে যাচ্ছে, সেই রায়টাকে কিভাবে ডজ করা যায়, কিভাবে এড়ানো যায়, কিভাবে সময় কেনা যায়, এই যে মানসিকতা হচ্ছে, এটা কিন্তু সব দিক থেকে তাকে ঘিরতে শুরু করে দিয়েছে। আলটিমেটলি ডিএ দিতেই হবে, ডিএ না দিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই সরকারের দেউলিয়াপন জায়গাটা তৈরি হয়ে গেছে। দেখুন, আপনি কারোর কাছ থেকে টাকা মেরে রেখে দিয়েছেন বা টাকা ধার করে রেখে দিয়েছেন, আপনি জানেন টাকা আপনাকে ফেরত হবে। এবার না ফেরালে যদি আইনের প্রভিশন চলে আসে, আপনার আইনিভাবে আপনি অসুবিধায় পড়তে পারেন, তখন আপনি কি করবেন? আর কি সেই টাকাটা আটকে রাখবেন? সেই টাকাটা তখনও আটকে রাখবেন যখন আপনার সেই টাকাটা দেওয়ার আর ক্ষমতা নেই। অর্থাৎ এই যে ঋণ নিয়ে নিয়ে, ঋণ নিয়ে নিয়ে একদম মাথার উপর ঋণের বোঝাটা পশ্চিমবঙ্গবাসীকে চাপিয়ে দিয়েছে এই সরকার, এবং তার সঙ্গে সঙ্গে খেলা মেলা উৎসব মৎসব এগুলো রয়েছে, স্বজন পোষণ রয়েছে, এবং সব থেকে বড় কথা ভাতা ভিক্ষা রয়েছে, যেগুলো না করলে 2026-এর নির্বাচন আসছে, ভোটটা মিলবে না। কিন্তু সেই ভোটটা কিনতে গেলে এই ডিএটা দেওয়া যাবে না। এই ডিএ আবার দিতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। সুতরাং সেখানে চালাকি করেও লাভ নেই। ওই বলে না, যত করবি চালাকি তত বুঝবি চালাকি, সেই জায়গাটাই হতে চাইছে। কিন্তু ওই কিছু কিছু প্রাণী আছে যারা জল না গুলিয়ে খেতে ভালো পারে না, এদের অবস্থাও সেই জায়গাটা হয়ে গেছে। আর তাই ডিএ নিয়ে এই যে একটা নতুন চাল চালার চেষ্টা করা হচ্ছে, সেই চাল কিন্তু বেচাল হয়েই নবান্নের দিকেই ধেয়ে আসছে। কেননা সুপ্রিম কোর্টও এবার যে এদের উপর ক্ষিপ্ত হয়েছে, সুপ্রিম কোর্টকেও যে এরা মানে না, সেই জায়গাটা যে এস্টাবলিশ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু বিচারপতিরা, মহামান্য বিচারপতিরা মোটেই ভালো চোখে নিচ্ছে না। ফলে ডিএ নিয়ে এই মহাপ্রশ্ন তুলে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে গিয়ে সেখানে যে কি আইনি থাপ্পড় খেতে হবে, সেই জায়গাটাও কিন্তু প্রশ্নের মধ্যে চলে আসছে। কিন্তু সে যা যা হবে হোক, এই সরকারের যে মেন্টালিটি, সেইটা কিন্তু মানুষের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনার যেটা হকের পাওনা, আপনার যেটা সাংবিধানিক স্বীকৃতি পাওনা, সেই জায়গাটা এরা মেরে দেবে। এরা কি করবে? দিনের শেষে, মাসের শেষে আপনার হাতে 1000 টাকা, 1200 টাকা ভিক্ষা ধরিয়ে দেবে, ভাতা ধরিয়ে দেবে, দিয়ে বলবে ভোটটা আমাদের দাও। আর এটা কি উন্নয়ন বলে চালাবে? এই চালাকি কি বাংলা এবং বাঙালি মেনে নেবে? উত্তরটা 2026-এ পাওয়া যাবে। কিন্তু চারিদিকে যে অ্যাটমসফিয়ার দেখা যাচ্ছে, সেখানে যদি মানুষ নিজের ভোট নিজে দিতে পারে আর গণনাতে কোনো কারচুপি না হয়, এই টার্ম যে শেষ টার্ম, এখনই সেই কথা স্পষ্ট লিখে দেওয়া যায়। এবং সেই শেষ টার্ম হওয়ার জন্য একটা বড় অস্ত্র হিসেবে এই ডিএ অস্ত্রও কিন্তু কাজ করতে চলেছে। কি বলবেন নবান্নের এই দেউলিয়াপন নিয়ে, এই মানসিকতা নিয়ে, এই ডিএ না দেওয়ার জায়গাটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।